Hare Krishna, Radhe Radhe. Happy family vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ এই ভিডিওটিতে যেই সংকেত তিনটির কথা বলবো সেই সংকেত তিনটি কোনো সাধারণ সংকেত নয়, কারণ এই সংকেতগুলো স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে দিয়ে থাকে, অর্থাৎ তিনি কারোর মাধ্যমে সংকেত দেন না, স্বয়ং নিজে তার ভক্তকে এই সংকেতগুলো দেন। এবং ভক্তরা সাধারণত এই সংকেতগুলো পায় শ্রীকৃষ্ণ বা লাড্ডু গোপাল সোনার মুখের দিকে বা মূর্তির দিকে বা শ্রীকৃষ্ণের কোনো ছবির দিকে তাকালে। যেহেতু এই সংকেতগুলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে তার ভক্তকে দেন, সেই কারণে এই সংকেতগুলোকে শাস্ত্রে অনেক গুরুত্বপূর্ণ কিছু সংকেত হিসেবে গণ্য করা হয়েছে। বন্ধুরা, বহু মানুষ আছে যাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ এই সংকেতগুলো তার দিকে তাকানো মাত্রই কিন্তু দিয়েছেন এবং তারা পরে এই সব সংকেতগুলোর কথা অন্যদেরকেও বলেন। এই সংকেতগুলোর দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ বা আমাদের লাড্ডু গোপাল তার ভক্তকে কিছু বোঝানোর চেষ্টা করে, যাতে করে সেই ভক্ত শ্রীকৃষ্ণের দেওয়া এই সংকেতগুলো বুঝতে পেরে সেই মতো চলতে পারে। আর যদি সংকেতগুলো কখনো আপনারা পেয়ে থাকেন তাহলে কখনোই বাইরে কারো কাছে প্রকাশ করবেন না, কারণ এই ধরনের চমৎকারী সংকেতের কথা বাইরে প্রকাশ করলে হয়তো পরবর্তী সময়ে আর ভগবান আপনাকে এই ধরনের সংকেত কখনোই দেবেন না। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এই সংকেতগুলো কি কি এবং কেন ভগবান শ্রীকৃষ্ণ এই সংকেতগুলো দিয়ে থাকেন সেটাও এই ভিডিওটি কিন্তু জানতে পারবেন। তাই আপনারা অবশ্যই ভিডিওটি এক মনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে বা এর মধ্যে কোনো সংকেত যদি আপনারা কখনো পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ বা রাধে রাধে লিখতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলুন এক এক করে সংকেতগুলো জেনে নেওয়া যাক। শ্রীকৃষ্ণের দেওয়া প্রথম বিশেষ সংকেতটি হলো, যখন আপনি শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকাবেন তখন দেখবেন যেন শ্রীকৃষ্ণ আপনাকে দেখে হাসছে। এমনিতে তো শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকালে যে কোনো ছবি বা মূর্তিতে এটা দেখতে পারবেন যে শ্রীকৃষ্ণের মুখটা হাসি খুশি, কিন্তু এইখানে যে সংকেতের কথা বলা হয়েছে সেখানে আপনি এটা উপলব্ধি করতে পারবেন যে শ্রীকৃষ্ণ আপনার দিকে তাকিয়ে হাসছেন। ধরুন আপনি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং কোনো একটা সমস্যার কারণে খুব চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং আপনি দিন রাত শ্রী ভগবানের কাছে প্রার্থনা করছেন যাতে এই সমস্যা থেকে শ্রীকৃষ্ণ আপনাকে বার করে। এবং এই রকম সময়ে হঠাৎ যদি আপনি শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকিয়ে স্পষ্ট বুঝতে পারেন যে শ্রীকৃষ্ণ আপনার দিকে তাকিয়ে হাসছে, তাহলে এর অর্থ এই যে শ্রীকৃষ্ণ বা আপনার লাড্ডু গোপাল আপনাকে এই সংকেত দিয়ে বোঝাতে চাইছে যে আপনার জীবনে যে সমস্যা আছে সেটা নিয়ে আপনার চিন্তা করার আর কোনো কারণ নেই, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্যা আপনার জীবন থেকে দূর করতে চলেছে এবং আপনার খারাপ সময় অবশ্যই তাড়াতাড়ি কেটে যাবে। তাই আপনি এই সমস্যার সময়ে চিন্তিত না হয়ে একটু হাসি খুশি জীবনটাকে কাটান। এই হাসি আপনার সকল সমস্যা অবশ্যই দূর করে দেবে। আর এটি শ্রীকৃষ্ণের দেওয়া অত্যন্ত বড় একটি সংকেত, যেটা সাধারণত সবাই পায় না। তো দ্বিতীয় সংকেতটি যেটা, সেটা হলো যদি আপনি শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকিয়ে এটা উপলব্ধি করেন যে শ্রীকৃষ্ণ চোখের পলক ফেলছে, তাহলে বুঝবেন এটি আপনার জন্য অত্যন্ত বড় একটি সংকেত। আপনারা হয়তো অনেকেই এটা বলতে শুনবেন যে শ্রীকৃষ্ণ তার দিকে তাকিয়ে চোখের পলক ফেলেছে, এবং অনেকে এটাকে ভাবে যে এটা হয়তো মনের ভ্রম, তবে তা সত্য নয়। কারণ শাস্ত্রে উল্লেখিত আছে যে ভগবান অনেক সময় তার ভক্তকে চোখের পলক ফেলে সংকেত দিয়ে থাকেন। এই রকম সংকেতের অর্থ সাধারণত থাকে যে আপনার যদি জীবনে কোনো সমস্যা থেকে থাকে এবং সেটা নিয়ে যদি আপনি খুবই চিন্তিত থাকেন এবং ভগবানের সামনে দিন রাত প্রার্থনা করেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে চোখের পলক ফেলার মাধ্যমে বোঝাতে চাইছে যে আপনার করা প্রার্থনা তিনি শুনেছেন এবং খুব তাড়াতাড়ি আপনার সকল সমস্যা তিনি দূর করে দেবেন। তাই আপনার আর কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আপনি নিশ্চিন্তে জীবনযাপন করুন। তৃতীয় যে সংকেতটির কথা বলতে চলেছি, এটা আপনি শ্রীকৃষ্ণের দিকে তাকালে নয়, বরং শ্রীকৃষ্ণ বা আপনাদের লাড্ডু গোপালকে কিছু খাইয়ে দিতে গেলে বুঝতে পারবেন। কিছু খাইয়ে দিতে যাবেন তখন দেখবেন যে শ্রীকৃষ্ণ বা লাড্ডু গোপাল সোনাকে যেই খাবারটি খেয়ে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, জন্মাষ্টমীর দিন এই রকম বহু বাড়িতে কিন্তু দেখা গিয়েছে যে গোপালকে যখন দুধ খাইয়ে দিতে গেছে তখন গোপাল সোনা সেই দুধ কিন্তু খেয়ে নিয়েছে এবং এটি অনেকের সাথেই হতে শোনা যায়। এই সংকেতের অর্থ হলো এই যে ভগবান শ্রীকৃষ্ণ বা লাড্ডু গোপাল আপনাকে বোঝাতে চান যে আপনার সেবা ও ভক্তিতে ভগবান বা লাড্ডু গোপাল সোনা প্রসন্ন হয়েছে এবং তিনি খুশি হয়ে আপনার দেওয়া খাবার গ্রহণ করেছেন এবং তিনি আপনাকে আশীর্বাদ করেছেন। এই সংকেতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংকেত, কারণ এর দ্বারা আপনি আপনার জীবনে শান্তির রাস্তা খুঁজে পেতে পারেন। চতুর্থ সংকেতটি হলো, যদি আপনি শ্রীকৃষ্ণের মুকুটে পরা ময়ূরের পালকের রং হঠাৎ বদলে যেতে দেখেন, তাহলে বুঝবেন যে শ্রীকৃষ্ণ আপনাকে একটি বড় সংকেত দিতে চাইছে। এটি যদি চোখের ভুলের কারণে হয় তাহলে নয়, আপনাকে সঠিকভাবে এটা প্রত্যক্ষ করতে হবে যে হঠাৎ করেই শ্রীকৃষ্ণ বা লাড্ডু গোপালের মাথার পালকের, ময়ূরের পালকের রংটি যেন বদলে গেল। যদি এরকম হয় তাহলে বুঝতে পারবেন যে ভগবান আপনাকে এটা বোঝাতে চাইছে যে আপনার জীবনে যদি কোনো রকম দুঃখ কষ্ট থাকে সেটা খুব তাড়াতাড়ি শ্রীকৃষ্ণ বা আপনাদের লাড্ডু গোপাল সোনা দূর করে দেবে এবং আপনার জীবনের রং ভরে উঠবে। তো বন্ধুরা, এই চারটি সংকেতের মধ্যে কোনো সংকেত যদি আপনি পেয়ে থাকেন তাহলে বুঝবেন আপনি খুব ভাগ্যবান একজন ব্যক্তি এবং এই ধরনের সংকেত কখনোই কাউকে কিন্তু বলবেন না। এই ধরনের সংকেত যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে রাধে রাধে বা জয় শ্রীকৃষ্ণ লিখতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like করে দেবেন। তো আজকে এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন, ভগবানকে প্রচুর ভালোবাসবেন, প্রচুর নাম জপ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।